জমিয়ত উলামার সভাপতি এবং তিনি বর্তমানে ভারতবর্ষের আমিরুল হিন্দ। আমরা তার নেতৃত্বে এই জমিয়তের মানে জমিয়ত করি, তার নেতৃত্বে আমরা চলি। ভাই ও দোস্ত বুজুর্গ, তো যে কথা বলছিলাম যে আমাদের ইতিহাস, উজ্জ্বল ইতিহাস, আজও আপনার ইন্ডিয়ান গেটে 90,000-এর উপরে স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, সেখানে 60,000-এর বেশি মুসলিম স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে। এতটুকু বলে শুধু বোঝালে হবে না, ভারতবর্ষে মুসলমানের সংখ্যা কখনোই বেশি ছিল না, মনে হয় 30%-এর উপরে কখনো ছিল না। তাহলে 30% লোকের স্বাধীনতা মানে আন্দোলনকারীর সংখ্যা 60,000-এর বেশি, আর যেখানে 90% লোক ছিল তাদের সংখ্যা 60,000-এর থেকে কম। আমার কাউকে ছোট করা উদ্দেশ্য না, বলতে চাইছি মুসলমানরা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে টন টন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান স্বাধীনতার লড়াই করেছি। আজকের দুঃখ অনুতাপের বিষয়, আমাদেরকে দেশভক্তি সার্টিফিকেট তারা দেবে, আমরা দেশের নাগরিক কি নাগরিক নয় তার সার্টিফিকেট তারা দেবে। যারা ইংরেজের সঙ্গে লড়াই করার বিরোধিতা করেছিল শুধু তা নয়, তারা স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়নি, অংশ নেয়নি শুধু তা নয়, তারা স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছিল শুধু তাই নয়, বরং তারা ইংরেজের পক্ষে।